তো বাংলা সিনেমাতে সুপারহিট জুটিগুলো প্রায় শেষের দিকে, জুটি সিনেমা আর আসে না বললেই চলে। সেই 90s-এর প্রসেনজিৎ ঋতুপর্ণার জুটি সিনেমাই এখনও আসে। তারা অন্য ধারার ছবি করছে, কিন্তু তাদের জুটি সিনেমা এখনও দেখতে পাওয়া যায়। তারা লাস্ট কিছু বছর ধরে যেরকম সুপারহিট ব্লকবাস্টার সিনেমা দিয়েছে, প্রাক্তন, দৃষ্টিকোণ, লাস্ট যে সিনেমাটা অযোগ্য, যেটা একটা হিউজ ব্লকবাস্টার সিনেমা হয়েছে। এবং এই অযোগ্য সিনেমাটা শুধুমাত্র যে কৌশিক গাঙ্গুলির ছবি বলেই দর্শক এসছে সেটা কিন্তু না। প্রসেনজিৎ ঋতুপর্ণার 50তম ছবি, তাদের জুটির একটা ব্যাপার আছে। সেই 90s-এর সুপারহিট জুটি, সেই নস্টালজি একটা ভাইবস, তার জন্যই দর্শক এসেছিল এবং সিনেমাটা একটা হিউজ ব্লকবাস্টার কালেকশন করেছে, সুপারহিট হয়েছে। তো এখনও পর্যন্ত যেসব জুটি সিনেমাগুলো এসছে সেই সিনেমাগুলো কিন্তু বক্স অফিসে সুপারহিট হয়েছে। সেটা প্রসেনজিৎ ঋতুপর্ণার জুটি হোক বা দেব শুভশ্রীর জুটি হোক বা জিৎ কোয়েলের, প্রত্যেকটা সিনেমাই কিন্তু সুপারহিট হয়েছে এখনও পর্যন্ত বক্স অফিসে। এবং যখনই একটা জুটি সিনেমা আসে, একটা সুপারহিট জুটি সিনেমা আসে, তখন দর্শকদের মধ্যে একটা এক্সাইটমেন্ট তৈরি হয় সেই সিনেমাটা দেখার জন্য। সিনেমাটা কেমন হচ্ছে সেটা বড় ব্যাপার না, জুটিটাকে দেখার জন্য দর্শক সিনেমা হলে যায়। তো সেই 90s-এর প্রসেনজিৎ ঋতুপর্ণার পর যেসব জুটিগুলো এসছে, যেরকম জিৎ কোয়েল জিকো জুটি, যেটা একটা ব্লকবাস্টার সুপারহিট জুটি, তারপরে দেব শুভশ্রী। দেব শুভশ্রী জুটি মানেই পরাণ যায় জ্বলিয়ারে, চ্যালেঞ্জ, Khokababu, রোমিও, প্রত্যেকটা সিনেমায় ব্লকবাস্টার সুপারহিট সিনেমা এবং একটা চার্টবাস্টার অ্যালবাম। তাদের গান মানেই সুপারহিট গান। তো তাদের এই জুটিটা কোথাও গিয়ে হারিয়ে গেছে সেটা আমরা জানি, তারা পুরোপুরি সেপারেট হয়ে গেছে। দেব শুভশ্রীর মধ্যে একটা রিলেশন ছিল, সেই রিলেশনটা প্রায় 2016-17-র পর থেকে ভেঙে যায়। শুভশ্রী এখন বিবাহিত, রাজ চক্রবর্তীকে বিয়ে করেছে, সে একদম পুরো সেপারেট। দেব এখন রুক্মিণীর সাথে পুরো সেপারেট। তো তাদের এখন মনে হয় না একসাথে আসার মতো কোনো চান্স আছে। তো তাদেরকে লাস্ট কিছু বছর ধরে একদমই দেখতে পাওয়া যায় না কোনো অ্যাওয়ার্ড শোতে, কোনো ফাংশনে, কোনো পার্টিতে। তো একটা অ্যাওয়ার্ড শোতে দেব শুভশ্রীকে দেখতে পাওয়া গেছিলো, তো যেখানে দেবের হাত থেকে শুভশ্রী অ্যাওয়ার্ডটা নিচ্ছিল, সেখানেও খুব একটা ইগনোর ব্যাপার দেখতে পেলাম, যে ভিডিও ক্লিপটা ভাইরাল হয়েছিল খুব দেব শুভশ্রীর অ্যাওয়ার্ড শোটা। তো সেই বিষয়টা কিছু বছর কেটে যাওয়ার পর রিসেন্ট টাইমে রাজ চক্রবর্তীর একটা সিনেমা আসছে বাবলি, যেটাতে মুখ্য চরিত্রে আবির চ্যাটার্জি এবং শুভশ্রী গাঙ্গুলি আছে। তো সেই সিনেমাটার একটা ট্রেলার লঞ্চ ইভেন্ট হয়েছে এবং ট্রেলার লঞ্চ ইভেন্টে মিডিয়ার একজন শুভশ্রী গাঙ্গুলিকে কোশ্চেন করে যে তোমাকে কি আর দেবের সাথে কোনোদিন সিনেমাতে দেখতে পাবো? একদম আমাদের মনের কথাটা বলেছে সেই মিডিয়ার লোকটা। তো শুভশ্রী গাঙ্গুলি তার উত্তরে বলেছে যে আমার চরিত্রটার যদি গুরুত্ব থাকে সিনেমাতে তাহলে অবশ্যই আমি করব, আমার অপোজিটে কে আছে সেটা কোনো ম্যাটার করে না। তো শুভশ্রী গাঙ্গুলি দেবের নাম না নিয়েই এই উত্তরটা দিয়েছে এবং এর থেকে বোঝা যাচ্ছে যে শুভশ্রী দেবের সাথে সিনেমা করতে চায়, সে দেব থাকবে বলে সিনেমা করবে না এরকম কোনো ব্যাপার নেই। সে একদম ডিরেক্টলি বলে দিয়েছে, মানে ডিরেক্টলি না বললেও একটা ইনডিরেক্টলি বলে দিয়েছে। তো যাই হোক, এর থেকে বোঝা যাচ্ছে যে পরবর্তীকালে ভবিষ্যতে হয়তো কোনোদিন আমরা দেব শুভশ্রী জুটিকে আবারও দেখতে পারি। তো দেব শুভশ্রী জুটির লাস্ট একটা সিনেমা ছিল ধূমকেতু, যেটা প্রায় কমপ্লিট হয়ে গেছিলো এবং এই সিনেমাটা এখনও পর্যন্ত রিলিজ দেওয়া হয়নি। আমার মনে হয় না আর কোনোদিন সিনেমাটা রিলিজ হবে, কারণ এই সিনেমাটা একটা প্রবলেমের মধ্যে আছে, প্রডিউসার ডিরেক্টরদের মধ্যে একটা ক্যাচাল হয়ে আছে।
এই সিনেমাটা ডিরেক্ট করেছিল ডিরেক্টর কৌশিক গাঙ্গুলি এবং এই সিনেমাটা দারুণ একটা সিনেমা ছিল। দেবের দারুণ একটা পারফরমেন্স দেখতে পেতাম, একটা ফার্স্ট লুকও এসেছিল। দেব শুভশ্রী জুটিকে লাস্ট একবার দেখতে পেতাম সিনেমা হলে, কিন্তু সেটা মনে হয় না আর কোনোদিন হবে। মানুষ এখনও দেব শুভশ্রী জুটিকে সিনেমা হলে দেখতে চায়। তাদের জুটি মানেই একটা সুপারহিট জুটি, একটা ব্লকবাস্টার সিনেমা। কিন্তু তাদের মধ্যে ওই একটা রিলেশন, একটা মানে পার্সোনাল একটা ব্যাপারের জন্য কোথাও গিয়ে দর্শকদেরও একটা ক্ষতি হয়ে গেছে। তো এখনও ফেসবুকে লেখালেখি হয় দেব শুভশ্রী জুটি নিয়ে। তো এই জিনিসটা খুবই একটা খারাপ হয়েছে। আমার মনে হয় না আর কোনো দিন তারা একসাথে হবে, বা যাই হোক, যদি হয় তাহলে খুবই ভালো হবে। দেব শুভশ্রী জুটি আবারও একবার দেখতে পাবো। তো তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবো। দেখা হচ্ছে বস পরের ভিডিওতে। তো চললাম বস, এই নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো বস। চলো।